জাম্বনী ব্লকের চিল্কিগড়ে নির্জন অরণ্যের মধ্যে মা কনক দুর্গার মন্দিরে পুজোর দিনগুলিতে উপচে পড়ে মানুষের ভিড়। নির্জন অরণ্যের মধ্যে দণ্ডায়মান এক ইতিহাস। এটি ইতিহাসের এমন এক অধ্যায় যা শহরের সভ্যতার কাছে এখনো অনেকটাই অজানা। নীল বসনা চতুর্ভুজা দেবী দুর্গার এই ঐতিহ্য নিয়ে আজও পর্যটকদের কাছে ব্যতিক্রমী ঠিকানা ঝাড়গ্রাম জেলার জাম্বনী ব্লকের চিল্কিগড়ে মা কনক দুর্গার মন্দির। এবার পুজোয় রাত্রি যাপনের লক্ষ্য নিয়ে ঘুরে আসতে পারেন জঙ্গলমহলের ঝাড়গ্রাম জেলার অন্যতম পর্যটন কেন্দ্র ও ইতিহাস ঘেরা জাম্বনী ব্লকের চিল্কিগড় কনক দুর্গা মন্দির। ঝাড়গ্রাম জেলার যে কটি ঐতিহাসিক ঐতিহ্যবাহী দুর্গা মন্দির রয়েছে তার মধ্যে এটি অন্যতম। অন্যান্য দুর্গা মায়ের মূর্তিকে মাকে দশভুজা হিসেবে দেখতে পাওয়া যায়, কিন্তু এখানে মায়ের রূপ অশ্বের ওপর আরুড়া চতুর্ভুজা মূর্তি। আজ থেকে প্রায় সাড়ে চারশো বছর আগে মায়ের স্বপ্নাদেশ পেয়ে চিল্কিগড়ের রাজা গোপীনাথ সিংহ রানীর কাকন বালা দিয়ে তৈরি করেছিলেন দেবী কনক দুর্গার মূর্তি। আর এই মন্দিরে স্থাপন করা হয়েছিল চিল্কিগড়ে ডুলুং নদীর চড়াই ঘেরা অরণ্যের মাঝে। প্রথমে এখানে ব্রাহ্মণ রাজা স্বরূপ ত্রিপাঠী পুজো করে আসছিলেন। পরবর্তী ক্ষেত্রে সামন্ত রাজা এই পুজো চালিয়ে আসছেন। অন্যান্য পুজোর নিয়মাবলীর ক্ষেত্রে এখানে পুরোপুরি ভিন্ন, কারণ মাকে অন্ন ভোগের সাথে সকালে ডিম, দুপুরে মাছ আর রাতে অন্যান্য খাবার দেওয়া হয়। প্রতিবার খাবারের শেষে মায়ের জন্য একটি পান বরাদ্দ থাকে। রাজ আমলের প্রথা মতো এখানে এখনো নিশা বলি দেওয়া হয়, যা একসময় এই বলিকে নরবলি বলা হতো। প্রতি বছর এই দুর্গাপুজো দেখতে দূর দূরান্ত থেকে মানুষের সমাগম দেখা যায়, কিন্তু এবারে আরো বেশি মানুষের সমাগম হতে পারে বলে আশা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়ার অনুদানে চিল্কিগড় কনক দুর্গা মন্দির নতুন রূপ পেয়েছে। নতুন রূপে সেজে উঠেছে মন্দির ও চারপাশ।
রান্না করছি।
কি রান্না হচ্ছে?
মায়ের ভোগ, পায়েস হচ্ছে, সাদা ভাত, ভাজা হচ্ছে, পটল আলুর তরকারি, মাছ।
আজকে আজকের মতো কি পুজোর সময় হয় না পুজোয় আলাদা
পুজো পুজোর সময় একটু বেশি করে হয় আর কি।
কি কি হয়?
পুজোয় মাছ, ভাত, ডাল, সবজি, খিচুড়ি, পায়েস, অনেক কিছুই হয়।
যেটা শোনা যায় যে মায়ের রান এবারে ইয়েতে খাবার দেওয়া হয়, মাংস দেওয়া হয়, ডিমও দেওয়া হয়।
হ্যাঁ, তার সঙ্গে প্রতিদিন একটা করে ডিম দিতে হয়। আর
এখানে একটু অন্য ধরনের শোনা যায়,
হ্যাঁ,
কি কি থাকে যদি একবার বলেন কি
কী কী থাকে বলতে কী বলবো, ডিম প্রতিদিনই দিতে হয়। মাছ ডিম পুজোর কদিন দিতেই হবে। আর মাছটা এমনি তো লাগেই প্রতিদিন। আর এমনি কেউ দিয়ে গেলে ডিম, হাঁসের ডিম তাইলে দেয়া হয়, না হলে পুজোর কদিন ডিম দিতেই হবে হাঁসের। আর
পুজোর সময় শুনেছি নাকি মাংসও দিতে দেওয়া হয়?
হ্যাঁ, মাংস হয়, সেটা আলাদা করে, ওটা ওর নাম বিরামভোগ বলে। ওটা একটা মাটির হাঁড়িয়ে নিশা বলে একটা বলি হয় জঙ্গলে গিয়ে, সেইটা আবার এনে কেটে একটা মাটির হাঁড়িয়ে সমস্ত মশলা মাখিয়ে চাপিয়ে দেওয়া হয়। ওটা ওই ওই রুমের মধ্যে তালা মেরে দেওয়া হয়। সেই তালা সেই চাবি রাজবাড়ি যায়, রাজবাড়ি থেকে এসে তারপরের দিন খোলা হয়। ওই ওই মাংসটা দিতে হয়।
সেই সেই রান্না কি আপনারা করেন?
হ্যাঁ, আমরাই করি, ঠাকুরমশাই আছেন, উনি ইয়ে করেন।
যেটা শোনা যায় এই যে আপনারা ঢুকিয়ে দিলেন, তালা লাগিয়ে দিলেন, তারপরে রান্নাটা কীভাবে হয়?
তারপরে ওটা আপনা আপনি যা মায়ের ইচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনি কত বছর ধরে করছেন?
আমি প্রায় বারো বছর।
তার আগে?
তার আগে বাবা করতেন।
না, আপনাদের পূর্বপুরুষ ধরেই চলে আসছে।
হ্যাঁ, আমার বাবা করতেন, তারপর থেকেই আমি করি।
কি নাম আপনার?
আমার ত্রিলোচন পাত্র।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।